আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেশে বিদেশে যে যেখানে বসে প্রোগ্রাম দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের বিষয় হলো কিছু কিতাবের সাথে আপনাদের পরিচিত করব, যেগুলা দিয়ে আমি কাজ করি, ঠিক আছে। এই যে দেখেন, এটা লজ্জাতুন্নেসা, এটা ছোট বই, ঠিক আছে। যে ছোট হইল অনেক ভালো ভালো আমল আছে এর মধ্যে, ঠিক আছে। দেখেন আমি উঠে দেখাই, অনেক ভালো ভালো আছে, সম্পূর্ণ ইসলামী আমল। এটা হলো ছোট লজ্জাতুন্নেসা। তারপর আরেকটা আছে যে দেখেন বড় লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব। আমি এর আগে একটি ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদের, তবে ইউটিউবে আমি এ পর্যন্ত কোনো আমল ছাড়ি নাই এই সমস্ত বই থেকে, বহুত আগে আমার সংগ্রহ করা, ঠিক আছে। অনেকে দেখি লজ্জাতুন্নেসা কিতাব থেকে ইউটিউবে ভিডিও ছাড়ে, কিন্তু আমি ছাড়ি নাই, তবে এখন থেকে ছাড়বো। দেখেন সম্পূর্ণ ইসলামী, এর মধ্যে ফালতু কোনো কিছু পাবেন না, সম্পূর্ণ ইসলামী, সম্পূর্ণ ইসলামী। অনেক কার্যকারী আমল আছে, খুব ভালো ভালো আমল। ইউটিউবের বিভিন্ন চ্যানেলে অনেকে কিতাব দেখিয়ে থাকে, আসলে অরিজিনাল কিতাব পাওয়াটা বর্তমানে মুশকিল, কারণ বাজারে বহু কিতাব আছে, সব কিতাবের আমলে কিন্তু কাজ করে না। আচ্ছা, এবার আপনাদের দেখাই একেবারে পুরাতন একটা কিতাব। এর আগে একটা ভিডিওতে আমি এটা দেখিয়েছিলাম, কিন্তু এটা এটারও কোনো আমল আমি ইউটিউবে ছাড়ি নাই, তবে এখন থেকে ছাড়বো যদি সেরকম সাবস্ক্রাইবার পাই। এই যে দেখেন, এটা আমি আপনাদের দেখাচ্ছি কেমন পুরাতন, দেখছেন? আগে সাইড দেখাইতেছি, এই দেখেন বহুত আগের, এই যে দেখেন সাইড, উভয় সাইডে দেখাইতেছি। এবার ভিতরে দেখাই, এর মধ্যে এমন এমন আমল আছে আগুনের মতো কাজ করে, আগুনের মতো। দেখছেন কিতাবের কি অবস্থা, দেখেন আমি এই কিতাবগুলো থেকে আপনাদেরকে মানে ইউটিউব চ্যানেলে এই কিতাব থেকে আমল দেওয়া হবে। যারা ভালো, যাদের এই ভিডিওটা ভালো লাগবে বা প্রয়োজন মনে করেন সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ঠিক আছে, দেখেন নষ্ট হয়ে গেছে, মানে পোকা খেয়ে ফেলছে। সম্পূর্ণ ইসলামী আরবি, অনেক কার্যকরী আমল আছে। এর মধ্যে এমন কিছু আমল আছে যে গায়েবের খবর জানা যায়। মানে রাত্রে ঘুমানোর সময় হাতের তালুতে একটা আয়াত লিখে ঘুমায় থাকলে ঘুমের মাধ্যমে দেখা যায় কোথায় গুপ্তধন আছে, কোথায় কি আছে। অনেক কার্যকরী একটি বই, বহুত পুরানো, বহুত পুরানো, যা বলে শেষ করার মতো না। দেখেন সম্পূর্ণ আমল, কোরআনের আমল, বিভিন্ন ধরনের তাবিজ আছে, বিভিন্ন ধরনের। তো আজ এ পর্যন্তই। যাদের ভিডিওটি ভালো লাগে তারা একটি লাইক এবং শেয়ার দিন। আমার কাছে আরও কিতাব আছে, মোহরে সোলেমানি, তারপরে পিডিএফ আরও কিছু ফাইল আছে বা কপি আছে। সবগুলোর নাম তো মুখস্থ নেই, অনেক কিতাব আছে আমার কাছে। আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আমার কাছে যে সমস্ত কিতাব আছে তা যদি আমি ইউটিউবে প্রকাশ করি তাহলে আমার আট থেকে দশটা চ্যানেল খোলা লাগবে, কিন্তু সময় পাই না। আমি শুধু এই তাবিজ কবজ নিয়ে থাকি না, অন্য ব্যবসার সাথে জড়িত, বিদায় ভিডিও করার সময়গুলো পাই না। আর শুধু তাবিজ কবজ না, এছাড়াও আমি আরও বিভিন্ন রোগের চিকিৎসা করে থাকি, বিশেষ করে যৌন রোগের যৌন রোগের তারপরে যাদের পায়খানা কষা, ঠিকমতো পায়খানা ক্লিয়ার হয় না। আপনারা চাইলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, তবে আমি এই মুহূর্তে অথবা মোবাইলে কোনো প্রশ্নের উত্তর দেব না, সে সময়টা আমার নাই। যারা আমাকে দিয়ে যদি কোনো কাজ করান, তাবিজ কবজ, বশীকরণ, বশীকরণে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আর যৌন রোগের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, শুধু হান্ড্রেড পার্সেন্ট না, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি। যারা প্রয়োজন মনে করেন আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। গুরুত্বপূর্ণ সমস্যায় স্ক্রিনে দেওয়া নাম্বারে, মানে ইমো নাম্বারে ভয়েস মেসেজ দিয়ে রাখবেন, আমি ফ্রি হয়ে পরে উত্তর দেব। বারবার ফোন দেবেন না, বিরক্ত করবেন না বারবার। যারা তিনবারের বেশি কল দেবেন তারা ইমোতে নাম্বার ব্লক খাবেন অথবা ব্ল্যাক লিস্টে নাম্বার থাকবে।
একবার কল দিলে হবে, বা ইমোতে মেসেজ পাঠাবেন, এত বারবার ফোন দিতে হবে না, কারণ ব্যস্ত থাকি। নামাজের সময় কেউ দয়া করে ফোন দিবেন না। আপনাদের কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন। আর যারা বিভিন্ন ধরনের জাদুটোনা বা আনকুফুরিতে ভুগতেছেন, পৃথিবীর যেখানে থাকেন আপনাকে সাময়িক সমস্যার সমাধান করে দেবো আমি। আর আমার কোনো ক্ষমতা নাই, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। আপনি পৃথিবীর যেখানে থাকেন, আপনি যদি জাদু টোনা দ্বারা আক্রান্ত হন, আপনাকে ক্ষণিকের জন্য আমি কিছু সমাধান করে দেব আল্লাহর হুকুমে, আল্লাহর রহমতে। পারমানেন্টলি পারমানেন্টলি কাটতে গেলে আমার সাথে দেখা করতে হবে, যোগাযোগ করতে হবে। যারা দেখা করবেন সরাসরি আমার সাথে আসতে পারেন আমার বাসায়, বড় বাড়ি গাজীপুরে। আর দয়া করে কেউ কোনো ব্যাড কমেন্ট করবেন না। যারা ব্যাড কমেন্ট করবেন, বললাম না পরেরটা, আর যাই হোক ব্যাড কমেন্ট করবেন না। এটা সম্পূর্ণ একটা ইসলামী চ্যানেল, ফাজলামের কোনো চ্যানেল না, ঠিক আছে? তো আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, লাইক এবং শেয়ার দিন। আমি ইনশাল্লাহ এই সমস্ত কিতাব থেকে আপনাদেরকে বই দিব। আমার কাছে আরও কিতাবগুলো আছে, আমি বিভিন্ন জায়গায় দিচ্ছি, ওগুলো আমি সংগ্রহ করে নিই, পরে বাকিগুলোর ভিডিও আপনাদের কাছে ছাড়বো যে আমার কাছে কি কি কিতাব আছে। তবে আমার কাছে কোনো কুফরি কালাম পাবেন না, যেহেতু নামাজ কালাম করি, ইসলামী চ্যানেল, ইসলামী লাইনেই থাকার চেষ্টা করি। আজ এই পর্যন্তই, ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।